আসসালামু আলাইকুম। জি, আপনারা যারা বাসাবাড়ির জন্য ডিজাইন কার্পেট কিনতে চান, তো আপনারা অনেকেই হয়তো মাপগুলো লিখে পাঠান, অথচ আপনারা পিস কার্পেটগুলো কোনটা কি সাইজের আছে আপনারা জানতে চান এবং কি আপনারা অনেকে জানেন না। তো আজকে এখানে এই ভিডিওতে জানেন জেনে নেন যে আমাদের এই ডিজাইন কার্পেটগুলো কি কি মাপের হয়। আপনারা এই মাপেরগুলো আপনারা কমেন্ট করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন, ছবি দেখতে পারবেন। দেখা যাচ্ছে যে আপনারা চান একটা মাপ, আমরা দিতে পারি আপনাদেরকে অন্য মাপ। তো এই মাপের জন্য অনেকে মনে করেন যে অনেকক্ষণ কথা বলতে হয় বা জানতে হয়। তো এই মাপেরগুলো সাধারণত কি কি মাপের হয় আমরা আপনাদেরকে দেখা দিচ্ছি। এই মাপগুলোর ভিতরে সাধারণত হবে আপনারা নিতে পারবেন পাঁচ ফিট সাত ফিট, মানে সবচেয়ে ছোট থেকে আমি বলে দিই তিন ফিট পাঁচ ফিট হচ্ছে সবচেয়ে ছোট সাইজ, তিন ফিট পাঁচ ফিট, তারপর হবে চার ফিট ছয় ফিট, তারপরে হবে পাঁচ ফিট সাত ফিট, তারপর হবে ছয় ফিট নয় ফিট, তারপরে হবে আট ফিট এগারো ফিট, তারপর হবে নয় ফিট বাই বারো ফিট। এই ডিজাইন সাইজগুলো আপনারা এগুলো কমন, এই এই মাপেরগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন যে কোনো সময়। শুধু ডিজাইন কালার আলাদা আলাদা হবে, আপনারা ডিজাইন কালার দেখতে পাবেন। এই কোন মাপটা আপনার পারফেক্ট হবে আপনারা জানেন। তো আপনারা একটু রুমে ডিজাইন কার্পেটটা ছোট বড় হতে পারে, আপনারা ডিজাইন কার্পেটগুলো একটু ছোট বড় আপনারা করে নেবেন। রুমের মাপ পর্যন্ত ডিজাইন কার্পেট হবে না, রুমের মাঝখানে লাগাতে হয় ডিজাইন কার্পেটগুলো। তো এই ডিজাইন কার্পেটগুলোর ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে আছে, যেমন যেগুলা অনেক সুন্দর ডিজাইন তুরস্কের, দেখছেন এখানে অনেক সুন্দর ডিজাইন হবে। এটা হবে পাঁচ ফিট সাত ফিটের ডিজাইন কার্পেট, এটা আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। তারপর এটা হচ্ছে পাঁচ ফিট সাত ফিটের ডিজাইন কার্পেট মোটা, এটা হবে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা। কোয়ালিটি অনুযায়ী কোয়ালিটির রেট। এই যে এটা হবে মনে করেন আপনি সাড়ে পাঁচ হাজার টাকা, ওটা হবে পাঁচ হাজার টাকা। আর এই সেম কার্পেটই পাঁচ ফিট সাত ফিটের, এই যে এটা আমরা দিচ্ছি মাত্র এগুলো পঁয়ত্রিশশো টাকা। এই যে দেখেন এখানে কোয়ালিটি বিভিন্ন রকমের আছে। এই যে এটা হচ্ছে মিডিয়ামের, এটা হচ্ছে কেমন আপনার পঁয়ত্রিশশো, এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার, এটা হচ্ছে ডাবল মোটা, অনেক হেভি মোটা, আর এটা হচ্ছে একটু মিডিয়াম। এই এটা হচ্ছে কেমন আপনি পাঁচ ফিট সাত ফিটের আমরা আপনাদেরকে দেখালাম। তো বিভিন্ন রকমের মাপেরই আমাদের কাছে আছে, যে মাপগুলো বলেছি। তো আপনাদের এই মাপগুলো মাপ মতন আপনারা যেটা নেবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ছবি দেখায়, ডিজাইন দেখায়, যদি কেউ আইসা নিতে চান আইসা দেখে নেবেন, না হয় আপনারা অর্ডার করতে পারবেন, কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি নিতে পারবেন সামান্য কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে। আর এগুলো হচ্ছে সাগি কার্পেট, কেউ যদি সাগি কার্পেট নিতে চান কালার ডিজাইন হবে, সাগি কার্পেটগুলো নিলে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে আমরা আপনাদেরকে এক একটা মডেলের এক এক রকমের হয়। তো এটা নিয়ে আমরা আপনাদেরকে এখন দাম বললাম না, দেখা যাচ্ছে এটা কোয়ালিটি অনুযায়ী রেট হয়, তো বিভিন্ন কোয়ালিটির হবে। তো আপনারা যদি সাকি কার্পেট নিতে চান ওই সময় যোগাযোগ করে নেবেন, আপনাদেরকে আমরা রেট বলে দিব। তবে পাঁচ ফিট সাত তিন ফিট পাঁচ ফিটটা পঁয়ত্রিশশো টাকা, চার ফিট ছয় ফিটটা সাড়ে পাঁচ হাজার টাকা।
এই ধরনের হবে আর কি। হয়তো পাঁচশো টাকা এদিক সেদিক রেট হবে। তো আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়া এখানে বাসা বাড়ির জন্য পাপোশ রয়েছে। এখানে পাপোশগুলোর ভিতরে অনেক ছোট ছোট বড় পাপোশগুলো আপনারা নিতে পারবেন, দুই ফিট, চার ফিট, তিন ফিট, দুই ফিট। তারপরে আপনার আরো ছোট ছোট পাপোশ হবে, এগুলো আছে, বিভিন্ন রকমের পাপোশগুলো আছে, যেগুলো পাপোশগুলো নিতে পারবেন। যেমন এগুলো দুইশো টাকা পিস, কোয়ালিটি অনুযায়ী রেট কম বেশি আছে, তিনশো টাকার আছে, চারশো টাকার আছে। দুই ফিট তিন ফিটের পাপোশগুলো তিন পাঁচশো টাকার আছে, আটশো টাকার আছে। আর দুই ফিট তিন ফিটের মোটা মোটা পাপোশগুলোর ভিতরে আটশো টাকা হবে, বারোশো টাকা হবে, কোয়ালিটি অনুযায়ী সব রেট হবে। এই যেমন এটা মোটা, এটা পাতলা, এটা সিঙ্গেল, এটা ডাবল, এ ধরনের আর কি। তো এছাড়া আমাদের আরো এখানে ভেলভেট কার্পেট আছে, বিদেশি কার্পেটগুলো। তো আপনারা যদি প্রয়োজন মনে করেন যে ভাঁজ করে রাখা যায় এই ভেলভেট কার্পেটের পাপোশ কার্পেট, আপনারা যদি প্রয়োজন হয় স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে আমরা আপনাদেরকে কোয়ালিটি অনুযায়ী দিতে পারবো। এখানে আছে চায়না কার্পেটগুলো আছে, চায়না কার্পেটগুলো পঁচিশ টাকা স্কোয়ার ফিটের এক কালারগুলো, আর স্টেপগুলো হচ্ছে আপনার তিরিশ টাকা স্কোয়ার ফিট। আট ফিট বহর হবে, দশ ফিট বহর হবে। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে ছবি কালার ডিজাইন দেখায় কুরিয়ার দিতে পারবো। আসসালামু আলাইকুম। নিবেদন নিচ্ছি আমি মোহাম্মদ Korban Ali. ভিডিওটি ভালো লাগলে একটি লাইক শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।